নতুন একটা মিনি ব্লগে আবার সবাইকে জানাই স্বাগত। তো রাতে এসে মাকে বললাম খাবো, তো মা বললেন খাওয়ার রেডি আছে। তো এসে দেখি আবার সেই তেলে ভাজা। আর আমি সন্ধ্যায় তো তেলে ভাজা খেয়েছিলাম, গাজরের হালুয়া খেয়েছিলাম, তাই আর মন চাইলো না। তারপর বসে পড়লাম একটা পেঁয়াজ নিয়ে কাটার জন্য। পেঁয়াজ দিয়ে মুড়ি খেতেও বেশ খারাপ লাগে না। তো বললাম একটা পেঁয়াজ ছাড়িয়ে নিই, আর ভালো করে ধুয়ে নিচ্ছিলাম আর পরিষ্কার করে নিচ্ছিলাম, দেখছিলাম ভালো করে পেঁয়াজটাকে পর্যবেক্ষণ করে। আর খাওয়ার জিনিস ভালো করে না দেখে খেলে হয়? তো তারপরে বসেই পড়লাম পেঁয়াজ দিয়ে খেতে। কার কার পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাত্রে তো আমি ভাত খেতে ভালোবাসি, বাট সব দিন তো ভাত আর সম্ভব হয় না, রুটি কিংবা মুড়ি খেতেই হয় এক আধ দিন, সব দিন নয়। তো খেতে খেতে কিছু কথা বলে নিলাম তোমাদের সাথে, আর তোমরা তো আমার ফ্যামিলি, কথা না বললে আমার ভালো লাগে না। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। তো কাল বিকাল 4টায় আসছে my home tour বলে একটি ভিডিও, একটু বড় হবে 3 মিনিটের মতন। তো সেই ভিডিওটা বন্ধুরা সবাই দেখো, তো খুব ভালো লাগবে। আর সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওতে।